পৃথিবীর সবচেয়ে বড় আদালতের নাম হলো বিবেক। যে মানুষের বিবেক কাজ করে না সে কুকুরের চাইতেও নিকৃষ্ট বলেছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলেছেন যে বালহুম আদল, এটা হলো পশুর চাইতেও নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বিবেক দিয়ে পাঠিয়েছেন এই পৃথিবীতে দুই শ্রেণী মানুষ, দুই শ্রেণীর সৃষ্টিকে। কয় শ্রেণীর? এক হলো জিন আর ইনসান, মানুষ। তাহলে এই দুই শ্রেণীকে আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন? বিবেক দিয়েছেন। আবার এই দুই শ্রেণীর মানুষের, এই দুই শ্রেণীর সৃষ্টির মধ্যেও আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ করেছেন মানুষকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অগণিত সৃষ্টির মধ্যে জিন আর মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে ওই জিনের থেকে উত্তম করে আমি সৃষ্টি করেছি মানুষকে। বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন সূরা আল ইমরান 4 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 11 নম্বর রুকুর 110 নম্বর আয়াতের মধ্যে বলেন, তোমরাই হলা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে আর যারা নিষেধ কাজ করে এগুলো তোমরা বাধা প্রদান করবে। এটা বলেছেন কে? তাহলে আমরা হলাম সৃষ্টির সেরা জীব। আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরান 110 নম্বর আয়াতের মধ্যে। আবার এই মানুষকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন যে মানুষকে আমি বিবেক দিলাম, এই মানুষ যদি তার এই আকল দিয়ে, এই বিবেক দিয়া যদি চিন্তা না করে, তাহলে সেটা পশুর চাইতেও নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কিছু সংখ্যক নয়, অধিকাংশ মানুষ আর জিন জাতিকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে দেব। কারণ শুধুমাত্র তিনটা থাকবে। এক নম্বর, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাআলা যাদেরকে কল দিয়েছেন, যাদেরকে আকল দিয়েছেন চিন্তা করার জন্য, কিন্তু তারা চিন্তা করে না। আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তিরা যাবে জাহান্নামে। তাহলে এই যে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, এই বিবেক দিয়া যদি কেউ চিন্তা না করে, গবেষণামূলক চিন্তা যে কোনটা ন্যায় কোনটা অন্যায়। আবার আল্লাহ তাআলা বলেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুন বুকমুল লাযীনা লা ইয়াকিলুন।
এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী ওইটা যাকে আল্লাহ রব্বুল আলামিন বিবেক দিয়েছেন, কিন্তু সেই বিবেক দিয়া সে চিন্তা করে না। এবার আপনার যে বিবেক আল্লাহ তাআলা দিয়েছেন, এই বিবেক দিয়া যদি চিন্তা না করেন, আল্লাহ তাআলা বলেছেন সেইটা হলেন সবচেয়ে নিকৃষ্ট প্রাণী। আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, যার কারণে আমরা সৃষ্টির সেরা জীব হলাম। আর এই বিবেক দিয়া যদি কাজ না করা হয়, তাহলে আমরা সৃষ্টির সেরা জীব নয়, আমরা আল্লাহর ঘোষণা অনুযায়ী নিকৃষ্ট জীব হব, ঠিক কিনা? বুঝেন, সৃষ্টির সেরা হওয়ার একমাত্র উপায় হলো আকল, যেটা মানুষকে আল্লাহ দিয়েছেন। আর সৃষ্টির নিকৃষ্ট জীব হবে যারা এই আকল, এই বিবেক দিয়ে কাজ করবে না তারা। তাহলে যাদের বিবেক আছে, আমাদের সবার বিবেক আছে তো নাকি? আমরা কি পাগল? কথা বলেন না কেন? আওয়াজ দেন, আমরা কি পাগল? যদি পাগল না হই তাহলে তো আমরা কি আকলবান। তাহলে এই বিবেককে কাজে লাগাতে হবে। যদি এটা কাজে না লাগায় তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী আপনি আমি কি হব? সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট জীব। তাহলে আমার আবার আপনাকে আমাকে বিবেক খাটাতে হবে।